আজিজানে মোহতরাম, কিন্তু আমরা সেই নামাজ থেকে আমরা গাফিল, সেই নামাজ থেকে আমরা দূরে, সেই নামাজ থেকে আমরা আজকে পিছনে হটিয়ে। আজিজানে মোহতরাম, অন্যান্য বিষয় আমাদেরকে বলতে হয় না, কিন্তু যখন নামাজের সময় আসে, নামাজের কথা বললে আমাদের মুখে যেন একটু কালো নম্রতা ভাব হয়ে যায়। নামাজ আদায় করতে কথা বলতে হলে আমাদের মাথা নিচু হয়ে যায়। আজিজানে মহতরাম, সামাইনে মুআজ্জাজ, যদি এরকম মানসিকতা হয়, এরকম মানবতা হয়, আজিজানে মহতরাম, কাল কিয়ামতের দিবসে আল্লাহর নিকটে আমাদের জবাব কি হবে? কিয়ামতের দিনে হাসরের প্রান্তরে সর্বপ্রথমে আল্লাহ তাবারক ওয়া তাআলা নামাজ সম্পর্কে সওয়াল করবেন, নামাজ সম্পর্কে প্রশ্ন করবেন। যদি আমরা আজকে বেনামাজি হই, যদি আমরা আটকে ফাটকে 360 হই, কিয়ামতের দিনে হাসরের প্রান্তরে আমরা সেখানে আল্লাহর সম্মুখে আমরা সেই সওয়ালের উত্তর আমরা কি দেব? আজ।